এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়।
এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। কবিতার এ দুটি লাইন বাংলা সাহিত্যের এক অমর কণ্ঠস্বর কবি হেলাল হাফিজের। ঊনসত্তরের গণ অভ্যুত্থানের সময় তাঁর কবিতা নিষিদ্ধ সম্পাদকীয়র লাইন দুটি বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধাদের সাহস জুগিয়েছিল। তেমনি এখনও প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনের মনোবল জুগিয়ে চলেছে সমান তালে। বড্ড অবহেলিত নীরবতার এই কবি নীরবেই পৃথিবীর সব জঞ্জালকে তুচ্ছ করে পরপারের ভেলায় ভেসে গেছেন। হয়তো এ দুটো লাইন আপনি কোথাও না কোথাও শুনেছেন,
এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়।
কিন্তু যিনি লিখেছেন সম্ভবত আপনি তাকে চেনা তো দূরের কথা, কখনো দেখেছেন কিনা সন্দেহ। এই হলো আমাদের নিভৃতচারী প্রয়াত কবি হেলাল হাফিজের জীবনের বাস্তবতা। আজ তাকে চিনে নিন। বাংলার মানুষের বোধোদয় সবসময় হয় মৃত্যুর পর। হারিয়ে যাওয়া যত যোগ্য, অভিমানী, প্রচার বিমুখ, বিদগ্ধজন ছিলেন, তাদের সবার ক্ষেত্রে এ এক নির্মম সত্য। তিনি ছিলেন একজন যিনি শব্দ দিয়ে হৃদয়কে নাড়া দিতে পারতেন, নীরবতার মধ্যে যুগের কথা বলতেন। আজ আমরা তাঁর জীবন, কাজ এবং কবিতার প্রতি গভীর শ্রদ্ধা জানাতে এই ভিডিওটি উৎসর্গ করছি। হেলাল হাফিজ উনিশশো আটচল্লিশ সালের সাত অক্টোবর নেত্রকোনায় জন্মগ্রহণ করেছেন। বাংলা সাহিত্যের আকাশে এক অনন্য নক্ষত্র তিনি। তিনি এমন এক সময়ে বাংলা সাহিত্যে প্রবেশ করেন যখন মানুষ নতুন কণ্ঠস্বরের সন্ধান করছিল। কবি হেলাল হাফিজের লেখালেখির সূচনা ষাটের দশকের উত্তাল সময়ে। তবে প্রথম কাব্যগ্রন্থ যেজলে আগুন জ্বলে প্রকাশিত হয় দেশ স্বাধীন হওয়ারও অনেক পরে, উনিশশো ছিয়াশি সালে। ছাব্বিশ বছর পর দু হাজার বারো সালে প্রকাশিত হয় তাঁর দ্বিতীয় কাব্যগ্রন্থ কবিতা একাত্তর। অনেক বছর পর দু হাজার উনিশ সালে প্রকাশ পায় কবির আরেকটি কাব্যগ্রন্থ বেদনাকে বলেছি কেঁদোনা। তাঁর প্রথম কাব্যগ্রন্থই তাকে বাংলা সাহিত্যের মানচিত্রে স্থায়ী আসন করে দিয়েছে। যদিও তাঁর সমস্ত জীবনে প্রকাশিত গ্রন্থের সংখ্যা নিতান্তই কম, তবে তিনিও বুঝিয়ে দিয়েছেন হাজার লেখার চেয়ে একটি লেখা কতটা শক্তিশালী হতে পারে। তিনি সময়ের সাথে হারিয়ে যাননি, তাঁর কবিতা আজও সমানভাবে প্রাসঙ্গিক, কারণ এগুলো মানুষের আবেগ, আশা এবং সংগ্রামের কথা বলে। কবি হেলাল হাফিজ অনেকটা বোহেমিয়ান জীবন কাটালেও সাংবাদিকতাকে বেছে নিয়েছিলেন পেশা হিসেবে। নিরবতার কবি, প্রেমের কবি, দ্রোহের কবি এবং এক নিঃশব্দ শক্তির প্রতিচ্ছবি কবি হেলাল হাফিজ আমাদের ছেড়ে চলে গেছেন। তার কবিতার শক্তি, তার নীরবতার গভীরতা আমাদের চিরকাল স্মরণ করিয়ে দেবে যে সত্যিকারের কবি কখনো হারায় না। তার কবিতা মানুষকে ভিন্নভাবে ভাবতে শিখিয়েছে। একদিকে তিনি প্রেমের দ্যুতি ছড়িয়েছেন, আরেকদিকে বিদ্রোহের মশাল হাতে তুলে দিয়েছেন।
ইচ্ছে ছিল তোমাকে সম্রাজ্ঞী করে সাম্রাজ্য বাড়াবো।
হেলাল হাফিজ মনে করতেন শব্দের চেয়ে নীরবতা বেশি শক্তিশালী। জীবনের গভীরতা তিনি অনুভব করতেন একাকিত্বে, তাই তিনি সমাজ থেকে নিজেকে প্রায় বিচ্ছিন্ন করে রেখেছিলেন। হেলাল হাফিজ প্রেমের কবি, তবে তার প্রেমে ছিল এক ধরনের বিষণ্ণতার ছোঁয়া। শীতের কুয়াশায় দূর থেকে দেখা মানুষটির চোখে যেমন ধাঁধা ধরিয়ে দেয়, কবি হেলাল হাফিজের প্রেমের কবিতাগুলো ঠিক সেরকম আবছা মনে হয়। এই বুঝি সব বুঝে গেলাম, আবার পরক্ষণেই মনে হয় সবই ভুল। হেলাল হাফিজ ছিলেন নিরবতার কবি। তিনি জীবনের জটিলতাকে এড়িয়ে চলতেন এবং নিভৃত জীবনযাপন করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন। জীবিত অবস্থায় সচ্ছলতার পেছনে না ছুটে সাদা সিধে চলাফেরা করাটাই ছিল তার পছন্দের। তার কথা বলার ভঙ্গিমাও পোশাকের মতোই সরল সোজা। প্রচার বিমুখ মানুষটি জনপ্রিয়তা পাবার আশায় কখনো ছুটে বেড়াননি কারও কাছে। তাই বাঙালির অবহেলিত প্রতিভাবান মানুষের তালিকায় কবি নজরুলের মতো তিনিও ঠাঁই করে নিয়েছেন অবলীলায়। কবি হেলাল হাফিজ একবার বলেছিলেন, যেখানে শব্দ হারায় সেখানে কবিতার জন্ম। অনেক মানুষের ভিড়ে আমরা নিজেকে হারিয়ে ফেলি, কেমন যেন খুব অসহায় মনে হয়। কিন্তু কবি হেলাল হাফিজ সেই একাকিত্বের সময় সৃষ্টি করে গেছেন একের পর এক জনপ্রিয় কবিতা, যা আমাদের হৃদয়ে গভীর প্রভাব ফেলে। কবি ব্যক্তিগত জীবনে অবিবাহিত ছিলেন। কত মানুষ তার কবিতা শুনবার জন্য উন্মুখ হয়ে থাকতেন, অথচ বিন্দুমাত্র অহংকার তাকে ঘিরে ধরেনি একবারের জন্য। এখানেও প্রচারপ্রিয় বাঙালি হেরে গেছেন তার কাছে। তেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার আমরা হারিয়েছি কবি হেলাল হাফিজকে। তার শারীরিক উপস্থিতি হয়তো আর আমাদের মাঝে নেই, কিন্তু তার কবিতার আলো চিরকাল আমাদের পথ দেখাবে। যখনই তরুণ সমাজ পথ হারাবে, তখনই মনে রেখো তার সেই বিখ্যাত লাইনটি, এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়।
এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়।
যারা তার মূল্য বোঝেন তাদের কাছে এই বিদায় নিছক বেদনার নয়, ভীষণ কষ্টেরও বটে। তবে কবি নিজে বলেছিলেন, আমি চলে গেলে কবিতা তোমাকে আগলে রাখবে। কবি হেলাল হাফিজের মতো একজন মানুষের চলে যাওয়া আমাদের আরও বেশি তার কবিতাগুলোর প্রতি দায়িত্ববান করে তোলে। তার কবিতার মধ্যে আমরা জীবনের সেই গভীর অর্থ খুঁজে পেয়েছি। তার একটি কথা কখনো ভুলবার নয়, জীবন তো চিরকাল থাকেনি, কিন্তু ভালোবাসা চিরকালীন।